নমস্কার, জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা বিপুল news paper agency, Gourishankar বস্ত্রালয় এবং ভেনাস বিউটি স্পা। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের যেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তা হয়তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নিউজ পেপারের মাধ্যমে বা আমাদের স্ক্রিনে দেওয়া হেডলাইনের মাধ্যমে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে, পুজোর আগে রাজ্যবাসীর মুখে হাসি ফোটালেন খাদ্যমন্ত্রী। বিগত 2 বছর ধরে রাজ্য সরকার বিনামূল্যে রেশনে চিনি, ময়দা ও সুজি দিয়ে যাচ্ছেন, যা বিগত কোনো সরকার আমলে দেননি বলে জানিয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। উনি সংবাদ মাধ্যমে আরও জানিয়েছেন, রাজ্যের বিশেষ করে গরিব শ্রেণীর লোকেরা এতে অনেকাংশে উপকৃত হবেন বলে জানিয়েছেন। রাজ্যে বিপিএল থেকে শুরু করে এপিএল, অন্ত্যোদয় যত ধরনের কার্ড হোল্ডাররা আছেন, তারা প্রত্যেকেই এর আওতায় পড়বেন। অর্থাৎ প্রত্যেকেই 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম করে সুজি পাবেন বিনামূল্যে, যা আগামী অক্টোবর মাসের 1 তারিখ থেকে কার্যকর হচ্ছে। অর্থাৎ অক্টোবর মাসেই পেতে যাচ্ছেন পুজোর, যা রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে দিচ্ছেন বলে জানিয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যেভাবে আকাশ ছোঁয়া দাম বৃদ্ধি পাচ্ছে, তাতে সাধারণ জনগণের একেবারে নাভিশ্বাস হয়ে উঠছে। বিশেষ করে শ্রমজীবী মানুষের, যাদের নুন আনতে পান্তা ফুরাচ্ছে, তাদের ক্ষেত্রে এরকম পুজোর আগে রাজ্য সরকারের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এক অংশের জনগণ। রাজ্যে প্রায় 9,90,000 রেশন কার্ড হোল্ডাররা এই সুবিধা পাবেন বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এতে বিশেষ করে গ্রামাঞ্চলের সাধারণ জনগণ অনেক উপকৃত হবেন। যেহেতু বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই হারে কিন্তু শ্রমজীবী মানুষের শ্রম শ্রমজীবী মানুষের শ্রমের পরিমাণ অর্থাৎ বেতন বা কাজের শেষে যেই টাকাটা পাচ্ছে তা দিয়ে তারা কোনো রকমভাবে চলছেন। পুজোর আগে রাজ্য সরকারের খাদ্য দপ্তর থেকে এহেন উদ্যোগটা বিশেষ করে সাধারণ জনগণে অনেক উপকৃত হবেন বলে জানিয়েছেন। তাছাড়া রাজ্যবাসীকে সাধারণ মানুষের পুজোর দিনগুলোতে সাধারণ মানুষের পাশে থাকার বার্তাও জানিয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে। বিগত বাম আমল বা ডান আমলে কোনো সরকারের আমলে যেটুকু করতে পারেনি, বর্তমানে রাজ্য সরকার তা করিয়ে দেখালেন। অর্থাৎ পুজোর আগে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস বিনামূল্যে পাচ্ছে রাজ্যবাসী। রাজ্য সরকারের এহেন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। পুজোর দিনগুলোতে বা ভবিষ্যতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই পুজোর দিনগুলোতে কিভাবে মানুষের পাশে থাকা যায় তারও চিন্তা ভাবনা করছেন রাজ্য সরকার। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta-র পর্দায়। নমস্কার, শুভরাত্রি।